মানাবে একটা আকাশ নীলে নীল রং ছড়াবে। একটা গাছ সবুজ মাত্রই মানাবে, একটা আকাশ নীলে নীল রং ছড়াবে, একটা মন সবুজ উপত্যকা করবে, লেখা হবে গল্প গাথা। মাধবীলতা, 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 মাধবীলতা।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয় ভালো আছো। আমি তো খুব খুব ভালো আছি। মাই দোলা বিশ্বাস চ্যানেলে সবাইকে স্বাগত। আর আজকে হচ্ছে নভেম্বর 16 তারিখ, 16 তারিখ থেকে অংশের ভিডিওটা স্টার্ট করছি। দেখতেই পাচ্ছ এখন কোথায় রয়েছে। আর দেখো সূর্যটা পুরো আমার মাথার উপরে দেখতেই পাচ্ছ। আর আজকে হচ্ছে কার্তিক পুজো। আমি তো বাপের বাড়িতে ছিলাম, তো শ্বশুরবাড়িতে দেখি দেখি কার্তিক ফেলেছে, ওই জন্য প্রথম বিয়ে নতুন বছর, ওই জন্য কার্তিক ফেলেছে, ওই জন্য আবার এখন যেতে হবে। তো চলো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করুন, অবশ্যই সাবস্ক্রাইব করো। কিন্তু আমি তো উপোস করতে পারবো না, কেন আমার তো মানে প্রবলেম হয়েছে, ওই জন্য উপোস করতে পারবো না। আর দেখতেই পাচ্ছ মা দেখো উঠোন টুঠোন লেপে ফেলেছে, লেপে টেপে পুরো কমপ্লিট। তা চলো কত সুন্দর লাগে না পুজো টুজো আসলে লেপা পূজা করলে কত সুন্দর লাগে। তা চলো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন, অবশ্যই সাবস্ক্রাইব করো, নতুন একটা বন্ধুর পাশে থেকো, ঠিক আছে? একটু ঘুম থেকে উঠেই দেখো জামা কাপড় মানে ই করো বিছনা গুছিয়ে নিচ্ছি। বিছনা টিছনা সকালবেলা মেয়েটা হচ্ছে, এটা হচ্ছে মা, এটা হচ্ছে কাজ। আর ওখান থেকে এসে তারপর মামা বাড়ি যাবো, মানে দাদুর শরীর ভালো না, তাই দাদুকে দেখতে যাবো। তো চলো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, অবশ্যই সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তাই এই যে আমি এখন মোটামুটি মানে বিছনা টিছনা উঠে নিচ্ছি, ঠিক আছে? তো চলো, ঠিক আছে, এরকম বিছনা টিছনা উঠে নিচ্ছি। আর আমার তো এটাই ভালো লাগে বিছনা টিছনা উঠে নিতে। আর পয় পরিষ্কার টান টান থাকলে নিজের মনটা ভালো থাকে, ফেসটাও ভালো লাগে, ওই জন্য তো সবই ভালো লাগে না। চলো
মানাবে একটা আকাশ নীলে নীল রং ছড়াবে। একটা গাছ সবুজ মাত্রই মানাবে, একটা আকাশ নীলে নীল রং ছড়াবে, একটা মন সবুজ উপত্যকা করবে, লেখা হবে গল্প গাথা। মাধবীলতা, মাধবীলতা, মাধবীলতা,
ও ঘুম থেকে উঠে বিরাস করে নিয়েছি, বিরাস টিরাস করা তোমরা তো জানো সকালবেলায় আমার হচ্ছে চা আর বিস্কুট দিয়ে যে দিনটা শুরু হয়। তোমরা জানো চা বিস্কুট না খেলে আমার মাথা কেমন ঝিনঝিন ঝিনঝিন করে, এটা হচ্ছে আমার অভ্যাস। আর চা বিস্কুটটা আমি খাবো, এটা কমন। তাই তো তোমরা যারা আমার প্রথম দিনে ভিডিও মানে প্রথম দিনে আমার যারা সাবস্ক্রাইবার বা যারা নতুন তারা তো জানোই আমি চা না খেলে আমার ভালো লাগে না। চাটা খেয়ে নিচ্ছি, চাটা খেয়ে তারপর টুকটুক করে এখন স্নান টান করে রেডি হতে থাকি, মানে ওই শ্বশুরবাড়ি যাওয়ার জন্য। তো চলো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, অবশ্যই সাবস্ক্রাইব করো। কিন্তু তোমাদের দাদাভাই বাড়ি নেই, এখানে যেতেও না ভালো লাগে না, সেই পুরোনো স্মৃতিগুলো না মাথার মধ্যে আসে, মাথার মধ্যে মানে ঘোরে, মানে ভালোই লাগে না ওখানে। মানে তাও ভালো লাগে, শ্বশুর শাশুড়ি তাও ভালোবাসে, সবাই ভালোবাসে, ভালো লাগে। কিন্তু তাও ওই যে একটা স্বামীর যে ভালোবাসা, যেই আদর, সেটা তো পাচ্ছি না। আর ওই সব পুরোনো স্মৃতিগুলো মাথার মধ্যে আসে, কিন্তু ভালোও লাগে না, তাই না বলো? আর দেখো স্নান টান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তাই চলো ভিডিওটা বসে দেখতে থাকো।
মানাবে একটা আকাশ নীলে নীল রং ছড়াবে। একটা গাছ সবুজ মাত্রই মানাবে, একটা আকাশ নীলে নীল রং ছড়াবে, একটা মন সবুজ উপত্যকা করবে, লেখা হবে গল্প গাথা। মাধবীলতা, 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 মাধবীলতা।
আর দেখতেই পাচ্ছ এখন হচ্ছে আমি রেডি টেডি হয়ে নিয়েছি, মুখে নিচে করে নিয়েছে, করে এখন সিঁদুর পরছি। সিঁদুর পরে তো একজন আমাকে কমেন্ট করে বলেছিল চুল মানে করে মানে খুলে সিঁদুর পরবে না, সেই দিদিভাইয়ের কথা আমি শুনেছি চুল খুলে আমি আর সিঁদুর পরছি না, পরিও না, আমি জানতাম না। এই ভুল করে তোমার যেহেতু ছোটো ছোটো ভুল করে কমেন্ট করে না বলো না, নিজেকেও না ভালো লাগে না। আর নিজেকে একটা লাইক একটা কমেন্টের একটা মানে যারা ভিডিও করে তাদের মোটিভেট বাড়ায়, ভিডিও করতে ভালো বাড়ায়, উৎসাহ দেয়, তাই না বলো? তা তোমরা যদি আমাকে এইভাবে সাপোর্ট করতে থাকো, আমি আশা রাখছি আমি ঠিক একদিন একদিন দৌড় করে পৌঁছাবো। তোমরা একটু আশীর্বাদ করো, আমি যেন আমার স্বপ্নগুলো পূরণ করতে পারি, আমার লক্ষ্যগুলো যেন পৌঁছাতে পারি। ওই যে হাউস ওয়াইফ যা জীবন টুকিটাকি যা শেয়ার করি তাই তোমাদের করি। তাই চলো ভিডিওটা দেখতে থাকো।
মানাবে একটা আকাশ নীলে নীল রং ছড়াবে। একটা গাছ সবুজ মাত্রই মানাবে, একটা আকাশ নীলে নীল রং ছড়াবে, একটা মন সবুজ উপত্যকা করবে, লেখা হবে গল্প গাথা। মাধবীলতা, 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 মাধবীলতা।
কেমন লাগছে প্লিজ কমেন্ট করে বলবে, ঠিক আছে? আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে বলবে, হ্যাঁ। আর দেখতেই পাচ্ছি এটা হচ্ছে আমার সিম্পল সাজ, ঠিক আছে? সেমনি সাজগোজ তো পারি না, যেটুকু পারি তোমাদের মোটামুটি এই যে রেডি হয়ে গেছে, এখন চলে যাচ্ছে। ওই যেটুকু বলে মানে উপোস রাখতে আমি পারবো না, ওই জন্য উপোসও থাকিনি। তাই চলো ভিডিওটা বসে দেখতে থাকো।
মাত্রই মানাবে একটা আকাশ নীলে নীল রং ছড়াবে। একটা গাছ সবুজ মাত্রই মানাবে, একটা আকাশ নীলে নীল রং ছড়াবে, একটা মন সবুজ উপত্যকা করবে, লেখা হবে।
তা চলো টাটা, বাই বাই, সুস্থ ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিও। অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।